গত পঞ্চাশ বছরে বাংলাদেশের কোনো ওষুধ শিল্পে দুই একটি ঘটনা ছাড়া সম্ভবত কখনোই কোনো শ্রমিক অসন্তোষ কিংবা তাদের তাদের প্রপার যত্ন নেওয়া হয় না, এরকম কোনো নজির নাই। আমরা শুধুমাত্র যে তাদেরকে তাদের কম্পেনসেশন কিংবা রেমুনারেশন দিয়েই ক্ষান্ত থাকি না, আমরা উপযোগী আপনার কর্মপরিবেশ, তাদের স্বাস্থ্যসেবা, তাদের খাওয়া দাওয়া, তাদের পোশাক পরিচ্ছদ, সর্ববিষয়ে আমরা যত্নবান থাকি। এবং আমাদের এখানে যারা কাজ করেন তারাও ওষুধ শিল্পের অত্যাধিক একটি স্যাটিসফাইড গ্রুপ অফ পিপল। খুবই ওনারা ওষুধ শিল্পে কাজ করে তারা তাদের কখনোই এরকম আমরা দেখি নাই যে তারা অসন্তোষ প্রকাশ করেছেন। কিন্তু গত দুই সপ্তাহ যাবৎ আমরা দেখছি যে বিভিন্ন ধরনের দাবি দাওয়া ওনারা নিয়ে আসছেন, যেগুলি অনেক ক্ষেত্রেই আমাদের জন্যে পূরণ করা প্রায় অসম্ভব। এরকম অসম্ভব কিছু দাবি দাওয়া নিয়ে ওনারা এসেছেন, যেটা আমাদের কল্পনাতীত। এবং সবচাইতে বড় কথা হচ্ছে যে আমরা এটা কখনো ভাবতে পারছি না যে উপায়ে এই জিনিসগুলি দাবি দাওয়া আদায় করার প্রচেষ্টা করা হচ্ছে। তো এটা অতিশয় দুঃখজনক। ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালসেও প্রায় চারশো জন ম্যানেজমেন্ট স্টাফকে বন্দি সকাল সাতটার থেকে কাজ শুরু করার পরে বিকাল পাঁচটায় শুরু হয়ে রাত্রি সাড়ে তিনটা পর্যন্ত বন্ধ করে রাখা হয়। এখন এই মুহূর্তেই হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালসে তারা এরকমভাবে জিম্মি অবস্থায় আছে। দাবি দেওয়া আসতে পারে এবং সে বিষয়ে আলাপ আলোচনা হতে পারে, কিন্তু কোনোভাবেই আমরা কোনো একটা ভায়োলেন্ট অবস্থার শিকার হতে পারি না। আর বিশৃঙ্খলা এবং ভয়ভীতি প্রদর্শন করা এবং যে কোনো ধ্বংসাত্মকমূলক সবকিছু থেকে বিরত হয়ে চলে আসেন, এটা আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা বলছেন, আমাদের আর্মি চিফ বলেছেন, প্রতিটি মানুষ এই আহ্বান, কিন্তু ওনারা করছেন সম্পূর্ণ ভিন্ন উল্টা দিকটা। সেটা তারা কিন্তু এই ধরনের লোক না, কিন্তু কেন করছে এটা বোঝা কোনোভাবেই তাদেরকে থামানো যাচ্ছে না। কেন একটার পর একটা দাবি, সব দাবি একটা ভিন্ন আসছে, দুই দিন কাজ করার পরে আবার তৃতীয় দিন তারা এসে করছে। এইটা আমাদের পক্ষে বোধগম্য না। আনটিল অ্যান্ড আনলেস তাদেরকে বলি যে আপনারা এটা বন্ধ করেন, আপনারা সরকারের একটা জায়গাতে আপনার দাবি দেওয়া দেন, আমরা সবাই মিলে বসে যৌক্তিক ব্যাপারে সমস্ত কিছু যা সম্ভব আমরা করব, কিন্তু এই ডিসিপ্লিনে আমরা আনতে পারছি না।